গত শনিবারই ইজরায়েল ঘোষণা করে দিয়েছিল যে তারা এবার রাফা সীমান্তে অপারেশন চালাবে এবং এই ঘোষণার পরে পুরো পৃথিবী জুড়ে ত্রাহি ত্রাহি রব উঠেছে। হামাস বলেছে যে রাফা সীমান্তে যদি হামলা করা হয় তাহলে একসাথে 10,000 লোকের মৃত্যুর সম্ভাবনা আছে। শুধুমাত্র হামাস নয়, ইজরায়েলের যারা ঘনিষ্ঠ মিত্র সেই সৌদি আরব হুমকি দিয়েছে, অন্যান্য ইসলামিক দেশগুলো যেরকম চিন্তা ব্যক্ত করেছে, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের মতো যারা ইজরায়েলের ঘনিষ্ঠ বন্ধু তারাও কিন্তু আশঙ্কা ব্যক্ত করেছে, তারাও এরকম করতে বারণ করেছে। অন্যদিকে ইজরায়েলের প্রতিবেশী দেশ Egypt সবচেয়ে কড়া কথাটা বলেছে। তারা বলেছে রাফা সীমান্তে যদি এরকম অ্যান্টি টেরর গ্রাউন্ড অপারেশন হয়, অর্থাৎ আগে তো বোম মারছিল রাফা সীমান্তে, এই নয় যে প্রথমবার হামলা করবে, এর আগে বহুবার রাফায় বোম্বিং হয়েছে, আকাশ থেকে বোম মেরেছে। এবার যেটা বলছে সেনাবাহিনী হামাস মারার জন্য রাফায় ঢুকবে। এবং এটা সবাই জানে যে ইজরায়েল পুরো গাজার বা প্যালেস্তিনিয়ানদের সমগ্র জাতিকেই হামাসের সমর্থক বা সন্ত্রাসবাদী হিসাবে চিহ্নিত করে। Egypt বলেছে যে যদি এটা হয় তাহলে ইজরায়েলের সাথে তাদের যে ক্যাম্প ডেভিড চুক্তি, যার মধ্যে দিয়ে ইজরায়েল এবং Egypt বা মিশরের সম্পর্ক স্বাভাবিক হয়েছে বা শান্তি বজায় আছে, সেই চুক্তিটা থাকবে না। এবং মিশর যেটা করেছে তার সীমানায়, ইজরায়েলের সাথে তার যে সীমানা, সেই সীমানায় ব্যাপকভাবে সেনা মোতায়েন করেছে। কেন এই রাফা আক্রমণটা এত গুরুত্বপূর্ণ এবং কী বা করতে চাইছে ইজরায়েল, এটা কি আদৌ ইজরায়েলের শেষ যুদ্ধ, এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. প্রথমে জানা যাক রাফা শহরটা কোথায়। রাফা শহরটা হচ্ছে গাজার শেষ প্রান্ত, অর্থাৎ গাজা শহরের সাথে মিশরের বর্ডার। রাফার পশ্চিম দিকে হচ্ছে ভূমধ্যসাগর এবং পূর্ব দিকে ইজরায়েলের দখলকৃত যে অঞ্চল, অর্থাৎ ইজরায়েল, এবং তার দক্ষিণ দিকে হচ্ছে মিশর। রাফা হচ্ছে একটা বর্ডার, যে বর্ডারের মধ্যে দিয়ে মিশর থেকে মানুষ গাজায় আসতে পারত বা গাজা থেকে মিশরে যেতে পারত। অর্থাৎ গাজা থেকে যদি ধাক্কা দেওয়া হয় তাহলে তাদেরকে মিশরে গিয়ে ঢুকতে হবে। United nations বলছে যে এই রাফায় এর আগে, অর্থাৎ এই ইজরায়েলের অপারেশন শুরু হওয়ার আগে 3 লক্ষ মানুষ বাস করত, এটা 3 লাখ মানুষের শহর। এবং এই অপারেশন শুরু হওয়ার পরে এই রাফাতে বর্তমানে 14 লাখ মানুষ আছে উদ্বাস্তু শিবিরে তাঁবু খাটিয়ে। সুতরাং উত্তর গাজা থেকে ধাক্কা দিয়ে মারতে মারতে তাদেরকে এই গাজার যে শেষ সীমা, যার পরেই হচ্ছে মিশর, সেখানে এসে এখন ধাক্কা দিয়ে রাখা হয়েছে। এরপরে বলা হচ্ছে এই রাফা থেকেও তাদেরকে ধাক্কা দেওয়া হবে, যার পোশাকি নাম হচ্ছে অ্যান্টি টেরর অপারেশন। আমরা দেখেছিলাম উত্তর গাজাতেও এই অ্যান্টি টেরর অপারেশনের নামে হসপিটাল থেকে, স্কুল থেকে সবাইকে বলা হয়েছিল এখনই তোমরা ছেড়ে বেরিয়ে যাও, নাহলে বোমা হামলা চালানো হবে। এমনকি বিভিন্ন হসপিটালে ইজরায়েল বোমারু বিমান থেকে বোমা হামলা করেছে এবং সেখানে প্রচুর নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। ইজরায়েলের পরিকল্পনা, যে পরিকল্পনাটা নতুন নয়, এই পরিকল্পনা অনেক পুরনো এবং এই নিয়ে অনেক আলোচনাও হয়েছে। এমনকি মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আমলেও ইজরায়েল এই আলোচনাটা অনেকটা এগিয়েছিল। এবং যে আলোচনা প্রত্যেকবারই মিশর এবং নির্দিষ্টভাবে প্যালেস্টিনিয়ানরা সবসময় অস্বীকার করেছে, আরব বিশ্ব অস্বীকার করেছে, সেটা হচ্ছে ফিলিস্তিনিদের জন্য একটি নতুন জায়গাকে ইজরায়েল নির্ধারণ করেছে, যেখানে সমস্ত ফিলিস্তিনিদেরকে ডাম্প করা হবে বা ফেলে আসা হবে। সেটা হচ্ছে সিনাই পেনিনসুলা, অর্থাৎ সিনাই পেনিনসুলা বলে একটি অঞ্চল যেটা মিশরের অন্তর্গত। সেই সিনাই পেনিনসুলাতে ফিলিস্তিনিদেরকে ইজরায়েল দীর্ঘদিন ধরে ডাম্প করতে চায় বা সেখানে স্থানান্তরিত করতে চায়। এবং গোটা যে ফিলিস্তিন সেই পুরোটাই, অর্থাৎ 100% ফিলিস্তিন দখল করার লক্ষ্য হচ্ছে ইজরায়েলের। এবার বলা হচ্ছে এই ধাক্কাটা এই সিনাই পেনিনসুলার দিকে লোকজনকে চালনা করার জন্যই কিন্তু রাফায় আক্রমণ করা হচ্ছে। এবং ইজরায়েল যেটা বারবার বলে এসছে তাদের অভ্যন্তরীণ জনগণকে, ইজরায়েল বলা ভুল হবে, ইজরায়েলের উগ্র দক্ষিণপন্থীরা, যে ওয়ান নেশন স্টেট, পুরোটাকেই তারা, পুরো যেই অঞ্চলটা সেটাকে তারা ইজরায়েল হিসাবে দেখতে চায়। এবং এইদিকে নেতানিয়াহু বারবার বলেছে যারা তাকে এই রাফা আক্রমণ থেকে আটকাচ্ছে তারা আসলে চাইছে যে হামাস যাতে টিকে থাকে। সুতরাং ইজরায়েল নির্দিষ্টভাবে তারা চাইছে যে এই রাফায় তারা শেষ ধাক্কা দেবে।
এবং অবশ্যই মিশর এটা চাইবে না, কারণ সিনাই পেনিনসুলা তাদের নিজেদের অঞ্চল। মিশর কখনোই চাইবে না যে হাজার হাজার যারা উদ্বাস্তু, ফিলিস্তিনি উদ্বাস্তু, তারা এই সিনাই পেনিনসুলাতে থাকুক এবং মিশরের একটা অঞ্চল সেটা ফিলিস্তিনিদের হাতে চলে যাক। এবং মিশর এটাও জানে যে এই ইজরায়েল Palestine এর সংঘর্ষ কিন্তু তারা যদি সিনাই পেনিনসুলাতে চলে আসে তবুও থামবে না, কারণ ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা, সেটা ইসলামিক সংগঠন হামাস বা ইসলামিক রেজিস্ট্যান্স হোক বা কমিউনিস্টদের যে পিএলএফপি ডিএফএলপি আছে তারা হোক, তারা কখনোই এটা মেনে নেবে না এবং মিশরের মাটিকে ব্যবহার করে ইজরায়েলের সাথে তারা কিন্তু যুদ্ধ করবে এবং মিশরের উপরে একটা বড় ঝামেলা চলে আসবে। এটা হচ্ছে মিশর যেটা মনে করছে। সুতরাং মিশর এই বিষয়ে প্রচণ্ড রকম কড়া অবস্থান নিচ্ছে। যখন রাফা সীমান্ত নিয়ে এত হইচই, রাফা সীমান্তে ইজরায়েল ভাবছে যে এইবার তাদের শেষ যুদ্ধ, সেই সময় কিন্তু বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যম যেমন অ্যাসোসিয়েট প্রেস তাকে কোট করে বিভিন্ন সংবাদ মাধ্যম যে খবর করেছে সেটা হচ্ছে উত্তর গাজাতে কিন্তু আবার হামাসের পুলিশ, প্রশাসন, অন্যান্য সরকারি কর্মচারীরা তারা রাস্তায় নেমেছে, গাড়ি চলাচল করছে, ট্রাফিক পুলিশ কাজ করছে, বেসামরিক সরকারি কর্মচারীরাও কাজ করছে এবং তারা ধীরে ধীরে মাইনেও পেতে শুরু করেছে। আপনার কি মনে হয়, এই রাফায় কি ইজরায়েল হামলা করবে, বা সত্যিই কি রাফা সীমান্তে বা রাফা শহরে যদি যুদ্ধ করে তাহলে সেটা কি ইজরায়েলের শেষ যুদ্ধ হবে? অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে।